তোমরা খাইলে ভালো লাগে।
এটা বাংলাদেশের ট্রেন জার্নির একটা চিরচেনা দৃশ্য। আমরা না
আমরা মিষ্টি আমরা।
রায়ান, রায়ান কি খাবে বাবা? পানি খেয়েছে? হ্যাঁ, পানি খাইলে ভালো, পানি খাওয়াইও।
160 টাকা জোড়া। মিষ্টি হবে, এটা মাল ভালো হবে তো? 100% ভালো হবে। হ্যাঁ,
ভাই ভালো চা চারটা দেন তো, ভালো চা দিবেন।
সাইড করেন, সাইড করেন।
আমরা কোথায় যাইতেছি?
নতুন একটা জায়গায়, নতুন জায়গায়,
হ্যাঁ, নতুন জায়গায় না?
হঠাৎ প্ল্যানিং নতুন জায়গায়,
হঠাৎ প্ল্যানিং নতুন জায়গায়। আচ্ছা,
আবার ট্রেনে জার্নি।
তা ট্রেন জার্নি, ট্রেন ভ্রমণ। হ্যাঁ, অবশেষে আমরা ট্রেন জার্নি করতেছি আজকে অনেকদিন পর। এই যে আমার শ্বশুর যাচ্ছে, নাজমিন যাইতেছে, আমার রায়ান সোনাও যাচ্ছে না? এই যে রায়ানকে দেখাও আগে। আমরা ট্রেনে যাইতেছি, এটা লালমনিরহাট থেকে কোথায় যাইতেছি? লালমনিরহাট থেকে একদম রংপুর পর্যন্ত যাব, তারপরে ওপাশে বাসে যাব। এই যে লালমনিরহাট রেলওয়ে স্টেশন। আমরা ভোরের ট্রেনে যাইতেছি না? মা ছেলে আমরা এ পাশে বসছি, ওইখানে ওরা বাবা মেয়ে বসছে।
না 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 না,
ঠিক,
ভয় করছে, ভয় করছে। পিপি, তুমি না ঘুম পাও, তুমি যে ঘুম পাও তো ঘুম, সেই ঘুম এটা তুমি ঘুম পাও না? হ্যাঁ,
কি সুন্দর দৃশ্য, ট্রেন জার্নি, এটাই ভালো লাগে। অনেক সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাওয়া যায়। রায়ান বাইরে প্রকৃতি দেখতেছে না? রায়ানের নতুন এক অভিজ্ঞতা।
আমরা খাবা।
এই যে বড় বড় আমরা তুলিব চামড়া, খাইবেন তোমরা, খাইলে ভালো লাগে।
এটা বাংলাদেশের ট্রেন জার্নির একটা চিরচেনা দৃশ্য।
ভিটামিন।
আমরা না
আমরা মিষ্টি, আমরা
বাদাম আমরা কত করে? আমাকে একটা দেন তো দেখি।
খাইলে ভালো লাগে, খাইলে ভালো লাগে।
আর না খাইলে ভালো লাগবো না।
আমরা খাই আর প্রাকৃতিক দৃশ্য দেখি। আমাদের তিস্তা নদী এটা।
ও রে, শাপলা দিয়ে ভরে গেছে গা।
শাপলা মানে সেই শাপলা, এই যে বিল বিল, তিস্তা নদীর মোহনা, তিস্তা নদীর পাশে। আমাদের উত্তরবঙ্গে আর কিছু থাক আর না থাক, বাজার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই বাজার গুলো থাকেই।
বাঁচলে মানুষের মরলেও লাগে, বসিলেও লাগে। ওই যে নদী দেখা যাচ্ছে।
আমরা খাই আর তিস্তা নদীর ইয়া দেখি। এটা একটা বিল, তিস্তা নদীর। তিস্তা নদী। আমরা তিস্তা নদী পার হয়ে আসলাম এখন, সামনে কাউনিয়া। কি সুন্দর না আবহমান গ্রাম বাংলার দৃশ্য, অনেক ভালো লাগে দেখে।
হুম,
এ শাপলা ফুটে ফুটে আছে নাজমিন,
সেই সুন্দর।
এই সুন্দর শাপলা ফুটে আছে।
ওই যে দিকে লাল শাপলা, ওই যে।
কি সুন্দর সুপারি গাছ, সুপারি গাছ।
নাই নাই, ভয় নাই, ভয় নাই, খাও।
Kaunia railway station. Train ভ্রমণ অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। অবশেষে রংপুর রেলওয়ে স্টেশনে নামলাম আমরা, এই যে রংপুরে। এখন আমরা যাব হচ্ছে বাসে করে, কারণ এখানে ডিরেক্টলি ট্রেনে গেলে অনেক ঝামেলা আছে, যার ফলে আমরা এখন বাসে যাব। ভাই ওইখানে আছে, ওই যে আছে আমাদের লোক। এই যে রংপুর রেলওয়ে স্টেশন। না, এটা জানলা দিয়ে বাইর না করলে অনেক ঝামেলা হইতো।
এটা বাইরে করে ফেলে ট্রেন ছেড়ে দিত।
তো যাক, আমরা ময়না আবার এই ট্রেনে যাইতে ভয় পায়, কান্না করে। বাসে যাই ওটি ভালো না।
আর ট্রেনে যাওয়া সারা যাবো না, মানা হয়।
হুম, রংপুরবাসী এখনো ঘুম থেকে মনে হয় জাগেই নাই।
না ওটা নেই।
হ্যাঁ, তার আগেই আমরা রংপুরে এসে হাজির।
মেডিকেল মেডিকেল
জাগো বাহে,
চিনতে, হ্যাঁ জাগো বাহে কণ্ঠের সবাই। হ্যাঁ, এটা হলো নুরুল দিনের কথা, নুরুল দিন।
medical medical.
আমরা আমরা আছি রংপুরে।
আমরা আছি রংপুর।
কাই কাই আছেন দেখা করা হয়।
আমরা কোথায় যাইতেছি? আমরা একটা নতুন জায়গায় যাইতেছি। যাওয়ার পরে আমরা বলতে পারবো যে আমরা কোথায় যাইতেছি। তবে এতটুকু শিওর, নাজমিনের এক বোনের বাড়িতে যাইতেছি, এটা বলে দিলাম নাকি?
হ্যাঁ,
কিন্তু কোন বোনের বাড়িতে যাইতেছি এইটা আপনারা দেখতেই থাকেন, সঙ্গে থাকেন। আমাদের রংপুর শহর। অনেকে বলেন আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি লালমনিরহাট, আর আমরা রংপুর বিভাগের মানুষ। রংপুর থেকে লালমনিরহাট যাইতে 1 ঘন্টা সময় লাগে। রংপুর থেকে লালমনিরহাট যাইতে 1 ঘন্টা সময় লাগে, আমি আবার বলে দিলাম। সে ট্রেনেই যান আর বাসেই যান, 1 ঘন্টায় যাইতে পারবে।
রংপুর থেকে।
অবশেষে বাসে উঠে গেলাম। আর হচ্ছে আমরা ট্রেনেই যাইতাম, কিন্তু ট্রেনে আর যাওয়া হলো না। রায়ান ভয় পায় এক, দ্বিতীয়ত ট্রেনে গেলে একটু মানে জার্নিটা একটু লং হয়ে যায়। তো এটা শর্ট, জার্নিটা শর্ট করার জন্য আর কি এই যে এই কাজটা করলাম, বাসেই যাচ্ছি আর কি। যদিও বাসে নিরাপত্তা বলতে নিরাপত্তা তো আল্লাহর কাছে সব, তাই না? তো যাই হোক, এই যে বাসে উঠছি, আছে এই যে ওইদিকে নাজমিন আছে, নাজমিন আছে, ওই যে নাজমিন সামনে, মা সামনে। এই হলো অবস্থা। এইটা হচ্ছে মেডিকেল মোড়, রংপুর মেডিকেল মোড়। এখানে আসলে আপনি নীলফামারী, ডোমার, তারপরে হচ্ছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, এই জায়গাটা থেকে সব গাড়ি চলে যায়। আপনি রংপুর মেডিকেল মোড়, আমি যারা আর কি চেনেন তাদের জন্য তো ভালোই। এই হলো অবস্থা। এই যে মেডিকেল, এই যে রংপুর মেডিকেল। আমাদের গাড়ি হচ্ছে এইটা, সৈয়দপুর, রংপুর, বগুড়া, টাঙ্গাইল, এলেঙ্গা, মানে আমরা এই গাড়িতে যাচ্ছি। ওই যে রাইয়ান, তিন চারটা দেন, চারটা দিয়েন। 20 টাকা করে এগুলো না? ও একটা ওইটা পুরোটাই 20 টাকা। হ্যাঁ তা দুইটা দিলেই হবে, দুইটা দেন। রায়ান, রায়ান কি খাবে বাবা?
আমরা পানি খেয়েছি।
পানি খেয়েছে? হ্যাঁ পানি খাইলে ভালো, পানি খাওয়াইও। খেলতেছে না,
ট্রেনে একটু ভয় পাই।
ট্রেনে ভয় পায়। হ্যাঁ এখানে খেলে। রংপুরের এই দিকটা অনেকটা উন্নত, আমাদের লালমনিরহাটের থেকে উন্নত আছে। দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, নীলফামারী অনেকটা উন্নত। হয়তো বা আমার শ্বশুরবাড়ির এলাকা বলে বলতেছি না, ওখানে ইপিজেড আছে, আর হচ্ছে এই নূরের বাড়ি হচ্ছে ওখানে, যে আওয়ামী লীগের যে নূর ছিলেন তথ্যমন্ত্রী মনে হয় উনি, তথ্য না, উনি যেন কি যেন মন্ত্রী ছিলেন, সংস্কৃতি মন্ত্রী। নূরের বাড়ি হচ্ছে সেই নীলফামারীতে। এই হলো অবস্থা। আমরা ওইদিকে যাইতেছি, কিন্তু নীলফামারী যাব না, এটা শিওর। আমরা নীলফামারী যাব না। এটা হচ্ছে সৈয়দপুর বাস টার্মিনাল। এখন অনেকে মনে করবেন যে কোন সৈয়দপুর, রংপুর সৈয়দপুর বিমানবন্দর, রেলওয়ে কারখানা, এইটাই সেটা। এই যে এটা, এটা হচ্ছে এখানে আমাদের রংপুর বিভাগের মধ্যে একটাই হচ্ছে মনে হয় বিমানবন্দর, সেটা হচ্ছে এই সৈয়দপুর বিমানবন্দর। এই যে এটা হচ্ছে সৈয়দপুর। এই দিকটা গেল হচ্ছে নীলফামারী, এইটা গেল নীলফামারী, এইটা গেল দিনাজপুর। এই যে এই রুটটা গেল দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, আর ওইটা গেল নীলফামারী। এখানে রোড এখানেই মানে ভাগ করা আর কি।
এই যে এটা যাচ্ছে নীলফামারীর দিকে। খেলতেছে, বাসের মধ্যে কান্না করে না?
হুম। বাসায় কান্না করে না।
হ্যাঁ, তাহলে তো ভালোই, বাসে কান্না না করলেই ভালো। হ্যাঁ বাবা, আর অল্প একটু, আর অল্প।
দাদু
সৈয়দপুরে আসছি যখন, আর অল্প না।
ওই একটা যাব দিল আছে।
ও, এগুলো শুটকির আড়ত, সৈয়দপুরের শুটকি আড়ত, পুরাটাই শুটকির আড়ত। ও, হিউজ পরিমাণ শুটকি। অনেক বড় বড় ইন্ডাস্ট্রি আছে এই সৈয়দপুরে। সৈয়দপুর অনেক উন্নত, অনেক উন্নত। আগে আগে এখানে বেহারি ছিলেন, এখন সেই বেহারি টেহারি নাই আর। এই হলো অবস্থা, এই হলো সৈয়দপুর। রংপুর বিভাগের মধ্যে সৈয়দপুর অনেক উন্নত। এটা একটা উপজেলা, সৈয়দপুর উপজেলা। এখানে বিমানবন্দর থেকে শুরু করে অনেক কিছু আছে এই সৈয়দপুর। রেলওয়ে কারখানা, বিমানবন্দর, তারপরে হচ্ছে নাম না জানা আর অনেক কারখানা। এটা অনেক উন্নত জায়গা। তো যা হোক, আমরা সৈয়দপুর দিয়ে যাচ্ছি আর কি। তবে নীলফামারী যাবো না, এটা শিওর। কোথায় যাচ্ছি সেটা তো আপনারা জানবেন। অনেক ফাঁকা জায়গা এদিকে, অনেক ফাঁকা জায়গা। আমরা এখন দিনাজপুরের দিকে যাচ্ছি। দিনাজপুরেও যাব না আমরা, কিন্তু দিনাজপুরেও যাব না। যাবো কোথায় সেটা বলবোই অবশ্যই। এটা হচ্ছে রানীশঙ্কর রোড না? ও আচ্ছা, এটা রানীশঙ্কর রোড। আমরা যাচ্ছি হচ্ছে ডান দিক দিয়ে। আমরা মূলত যাব কোন দিকে আমরা তাও জানি না কোন দিক যাব। আমরা জানি, আমার শ্বশুর জানে, আমি জানি না। তো যাইতে কি কত দূর নিয়ে যায় আমাদেরকে, এটা হচ্ছে মেন কথা। কিন্তু এটা হচ্ছে রানীশঙ্কর রোড। এইটা হচ্ছে বীরগঞ্জ, দিনাজপুর। আমরা দিনাজপুরের বাইর সাইড দিয়ে যাচ্ছি। এই যে বীরগঞ্জ, তারপরে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে পঞ্চগড় ঠাকুরগাঁও রোড না? এই রোডটা হচ্ছে পঞ্চগড় ঠাকুরগাঁও রোড। দেখি আমরা কোথায় যাই, পঞ্চগড় যাই না ঠাকুরগাঁও যাই, সেটা আপনাদের দেখাবো। এটা দিনাজপুর বীরগঞ্জ, অনেক দূর, উত্তরবঙ্গ অনেক দূর, পঞ্চগড় তো আরো অনেক দূর। আমাদের রংপুর থেকে আমি এখনো 2 ঘন্টা ধরে আসতেছি, রাস্তাই শেষ হয় না বাসে। চিন্তা করা যায়, উত্তরের দিকে আসতেইছি শুধু, রাস্তা শেষ। সেই হিসেবে দেখলাম রংপুর থেকে লালমনিরহাট হলো কাছে, সবচেয়ে কাছে। আমরা অবশেষে বাস থেকে নামলাম, কিন্তু এদিক নাকি অনেক ফল, আনারস দেখেন লোড করা। এইটা নামছি আমরা খোসাবাড়িতে। আমরা অলরেডি কোথায় যাচ্ছি, ঠাকুরগাঁয়ে চলে আসছি আমরা। নাজমিনের বোনের বাসায় যাব বলেই দিলাম। দেখেন আনারস, কত আনারস ওই যে সামনে আছে, বৃষ্টি আসবে মনে হয়। আত্মীয় বাড়িতে যাব, কিছু ফলমূল কিনতে হবে, ফলমূল নিব। এই যে, এই যে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে।
কি দাম?
160 টাকা জোড়া।
160 টাকা জোড়া।
হ্যাঁ, মিষ্টি হবে, গ্যারান্টি,
এটা মাল ভালো হবে তো?
100% ভালো হবে।
হ্যাঁ,
ভাই ভালো চা চারটে দেন তো, ভালো চা দিবেন।
সাইড করেন, সাইড করেন।
চারটে নাও, দাম কম হবে। নাও চারটে নাও, সমস্যা নেই,
ভালো মিষ্টি হবে এগুলা,
মিষ্টি হবে নাকি? এটা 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 কোন জায়গার মাল?
হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টি ভাই। এগুলো মধুপুর বাবা, মধুপুরের মাল।
মধুপুর না, এই যে আমার এই মধুপুর।
ভুল কথা বাবা, না ভালো হবে।
দাম কম ধরো, কম ধরো।
হ্যাঁ বেটা, নাম্বার নাম্বার করে
3 কেজি দাও,
খালি খালি সাদাটা হইলে
সাদাটা দিলে দেবে। হ্যাঁ 70। আর ওইটা উপরেরটা?
ওটা 40 টাকা পর্যন্ত রাখা যাবে।
ও আচ্ছা, তাহলে নিচেরটা এটি দাও, সেটা 3 কেজি দাও। সাদা কালো মিশিয়ে দিলে হবে না? সাদা কালো মিশিয়ে দিও। গেস্টের বাড়িতে যাব, একটু মিষ্টি না নিয়ে গেলে তো হবে না,
এটা দিও না।
মিষ্টি নিয়ে যাইতেই হবে। এখান থেকে ঠাকুরগাঁও 6 কিলোমিটার দূরে, এই গাছটার থেকে শুরু করে ওপাশে ঠাকুরগাঁও। আর আমরা ওইদিক যাবো না, আমরা যাবো এইদিক পীরগঞ্জ, ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলায় আর কি আমরা যাবো। তো ঠাকুরগাঁও জেলা আমি অবশ্যই দেখাবো আপনাদের, ঠাকুরগাঁও যাবো।
দেখ মাঝে মাঝে এরকম করে ঘোরা লাগে না। ইয়া মাইক্রো নিয়ে আসলাম নি, তা হইলো না তো, ওই যে ফারুক তো বলে ইয়েত গেছে ঢাকা, তাহলে তো প্রাইভেট কার নিয়ে আসলে ভালো হইতো।
দেখা যায়, ওই যে দেখা যায়।
আবার এটা খোলামেলা খোলামেলা বা আর এক হিসেবে ভালো। কি হয়েছে কান্না করে? এই দেখো ও লাফায় কিন্তু আবার। এদিকে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর, আর হিউজ পরিমাণে বাতাস, হিউজ পরিমাণ, পরিবেশটা ঠান্ডা একদম। এ বাতাস, রাস্তাঘাটগুলো ভালো, অনেকগুলো ছাগল। ওরে এত সুন্দর জায়গা রে, আমরা বাড়ি করার জায়গা খুঁজে পাই না, টাকা দিয়েও কিনতে পাই না। হ্যাঁ, আর এই দিক দেখা যায় কিতে কিতে পড়ে আছে। এটাই ঠাকুরগাঁ না? ঠাকুরগাঁ পীরগঞ্জ উপজেলা, পীরগঞ্জ থানা। কি সুন্দর মনোরম পরিবেশ। কিন্তু এই জায়গা থেকে রংপুর যাইতে 4 ঘন্টা লাগে, দুঃখের বিষয় এটা। রংপুর যাইতে যদি এখান থেকে 4 ঘন্টা লাগে, হ্যাঁ, তাহলে তো সমস্যা। বিভাগীয় শহর যাইতে আধা ঘন্টা 1 ঘন্টা হলে চলে।
আর আমি আর এক চিন্তা আছি, এই গাঁদা দিয়ে যাওয়ার সময় অটো যাব।
কি সুন্দর রাস্তা, মাটির রাস্তা। হ্যাঁ, অবশেষে আমরা চলে আসছি এই যে নাজমিনের বোনের বাড়িতে। এটা হচ্ছে নাজমিনের বোনের বাড়ি। মা মিষ্টি এটা নাও তুমি। যে বাতাস ভাই, লাগেজটা একটু ওই দিকে নামায় দেন। মা যাও যাও মা, হ্যাঁ রাখেন ভাইরা, ভাই রাখেন ওখানে, আমি নিব। কি সুন্দর পরিবেশ। তাহলে আমরা কই আসছি?
আপনাদের বাড়ি।
হ্যাঁ, নাজমিনের বোনের বাড়ি। অবশ্য জায়গাটা সেই সুন্দর,
ওই বাতাস।
এত বাতাস।
এই যে 10 শতক জমি দিছে।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর পরিবেশটা, পরিবেশ কিন্তু ভালো, জায়গা অনেক সুন্দর। ওরে মালটা আছে রে,
হাঁস মুরগি সবই আছে।
এই বাড়ির তো ফুল ফলে ভরা।
হ্যাঁ, বাড়ি আপু
হাঁস, সেই সুন্দর পরিবেশ। ও জবা ফুলটা দেখো, এই জবা ফুলটা ভালো আছে। আমগো বাড়ির জবা ফুলের সেইটা ভালো আছে না?
আমার বাড়ি তো বড় গাছ।
তোমার আপু লক্ষ্মী আছে। তোমার আপু অনেক সুন্দর পরিবেশ, পরিপাটি।
কিনে আসতো কাগে রাপুত না কাগে না।
হুম,
পানি কিনবে কাকে। হ্যাঁ, আপু এনে তরকারি কিনা খানা তো।
নতুন জায়গায় চলে আসছি না মা?
না কি কি
হ্যাঁ, বাতাস বেশি লাগে, চলে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
বাড়ির ভিতরে যাই। এটা কি ফুল?